আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাই জুম্মা মুবারক। অনেক কষ্টে রানলাম, দেখলেন মাছগুলো আনলাম, ইয়ে করলাম, এখন খাইতে হবে। 4টা বাজে গেছে, খিদায় তো পেটের অবস্থা খারাপ। এই দেখেন সেই ইতনার কিশোরগঞ্জের যে গরুটার কথা বলছিলাম, আপনারা আমাকে উল্টা পুল্টা বলছেন। শুনেন, ভালো খাইতে হলে ভালো টাকা দিতে হবে। এই দেখেন এই গরুটা, এই গরুটা ঘাস আর তাও কি বুটের ভুসি ছাড়া কিচ্ছু দেয় না। দেখছেন মাংসের পিস দেখেন, মাংসের কালার দেখেন। এখন আপনি এই গরুটা খাইবেন, এটার কি গ্রান, অন্য গরুর গ্রানে যে অস্টাল মস্টাল, দেশি গরু দেখতে পছন্দ হবে না, কিন্তু আপনার এটার যে খাইতে যে টেস্ট, এটা আমি আপনার বুঝাতে পারবো না। ঘাসের আগে যে আমরা খাইতাম, আগে তো গরুর ঘাসের ভুসি খাওয়াইতো, এখন তো কেমিক্যাল মেমিক্যাল। আর এই হবে এখন আমাদের সাদা পোলাও দিয়ে। ওহ, সিমিটা দিছে বুঝছেন, সিমিটা এটা মনে হয় গ্রানে তেহারির, খালি যদি এখন এটা নিয়ে ঘুরাই দেবো তেহারি হয়ে যাবে। কি চমৎকার দেখেন। আহ, আর আমার এখন আমি সপ্তাহে 7 দিন, আমরা আগে ছোটবেলায় এটা খুব আনন্দ হইতো যে সব সপ্তাহে একবার পোলাও টোলাও ইয়া টিয়া করতাম, এটা ভাল লাগতো যে আপনার মনে হইতো যে একটু স্পেশাল শুক্রবারটা। আর এখন তো আসলে হাতের সামনে সব কিছুই পাই, এই জন্য শুক্রবারটা স্পেশাল করার জন্য আমি প্রতি শুক্রবারেই একটু পোলাও টোলাও রাখার চেষ্টা করি, যাতে জুম্মার পরে এই জিনিসটি স্পেশাল মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা মাংসটা পরে নিই, আগে আমরা এসে পড়ি এটা দেশি ক্ষেতের ফুলকপি। দেখেন এটার বড়া বানানো হয়েছে, এটা বড়া বানানো হয়েছে, এটাকে আগে সিদ্ধ করা হয়েছে, সিদ্ধ করে চালের গুঁড়ি দিয়ে চুবায় তারপরে এটা বানানো। বিসমিল্লাহির রহমানির রহিম। আহা, এটা ফ্লেভারটা কম আসতেছে, ঘিয়ে এমন দেশি গাওয়া ঘি দিছি, পোলাও থেকে খালি ঘিয়ের গ্রাম। আচ্ছা আইসা পড়ি ভাই, আমরা ডেকোরেশন কিন্তু মাছ, এটা হচ্ছে পুটিং। এই সরে সরে কোথায় তুমি? এই হলো সেই কই, আড়িয়াল বিলের কই। আগে ভাই কইটা খাই, কইটা তো দাম দিয়ে লইছে, আমি কই মাইন্ড করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, এত দূর থেকে আনছে সার্থক। জামাল ভাই আপনাকে ধন্যবাদ, ঠিক কথা কইছেন, কইছেন না খায়া টাকা দিতে, খাওয়ানোর আগে আপনি টাকা দেখেন পায়ে গেছেন বিকাশে, আমার ছেলে পাঠাই দিয়েছে। হ্যাপি, ধন্যবাদ। মাছটা সেই অসাধারণ। আমি এমনি মাছ খাই না, গন্ধ লাগবে দেখে, কিন্তু এটা ও আহা, এখন দিব আমরা মাছ বাইসা বাইসা খাইতে হবে তো। এই সেই কিশোরগঞ্জের আমাদের দেখেন, দেখছেন কি পিস, নতুন আলু। আহা হা হা। তবে ভাই, এই ইতনার গরু, কিশোরগঞ্জের গরু, আপনারা প্লিজ দয়া করে একবার এই ঘাসালা গরু খাইবেন ভাই। তাহলে ভাই আজকালকার নতুন জামনের ইয়ারগুলো ভুলে যাবেন। ও এমনি তো আলু ঝোলে গরুর মাংস আমার খুব প্রিয়, আবার এখন মনে করেন যে কিশোরগঞ্জের ঘাসালা গরু, আহ হুম ভাই গো ভাই, ও এতটা খিদা, আর কিছু এত মজা। ও মজার লেগে খিদার লেগে কথাই কইতে পারতেছি না, এটা সব আমার নিজেরই লাগবে। আহ এখন এইভাবে লইবেন, দেখেন দেখুন ঝোল। ও আবার দেখেন এখানে বাদাম, দেখছেন বাদাম বুদাম সব দিয়ে রেডি করা হয়েছে। ও হো হো ভাই, পরে কথা আগে খাই, খুব খিদে লাগছে, এত মজা, আমি কথা কয়ে মজাটা দূর করতে চাইতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।